এই বাড়িতে, এই বাড়ি,
এবারে বাড়ি কার?
বাড়ি রসুলের বুড়া মেলাডি।
যদি নাম এক সাইডে
হ্যাঁ, এক সাইডে ওই
চাচা।
ভালো আছো?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তে আমি এবার নির্বাচনে দাঁড়াইছি, আমি মেম্বার প্রার্থী।
হ্যাঁ হ্যাঁ
আমার প্রতীকটা হইলো ছায়া, আমি ছায়া মেম্বার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ মেম্বার।
দয়া করে আমারে ভোটটা দিবেন।
আচ্ছা
আপনার ঘরে সবারই চা পানের দাওয়াত রাত্রে আমার কেন্দ্রে যাবেন, দাওয়াত,
আচ্ছা ইনশাল্লাহ।
ভোটটা দিবেন না?
আচ্ছা।
আচ্ছা, ভালো থাকেন।
মেম্বার সাহেব, এই এই সাইডে।
ভোটটা দয়া করে দেন। চাচা শুনেন, এই মেম্বার হলো ছায়া মেম্বার, খুব টাকা পয়সা লোক, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই হাজার টাকা করে ভোট প্রতি দিবার চাবো। তা আপনি কবেন যে পাঁচ হাজার টাকা ছাড়া আমরা ভোট দিব না, আর আমি যা যা কমো আপনি তাই কবেন, মন থাকবো?
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা তাহলে গেলাম, পরে দেখা করবো আবার।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শরীর অসুস্থ?
অসুস্থ।
আমি নির্বাচনে দাঁড়াইছি, আমার মার্কাটা হলো ছায়া মার্কা।
হুম,
তে সকাল সকালে আপনারা তো অসুস্থ মানুষ, আমি গাড়ি ভাড়াই দেবো, সকাল সকালে কেন্দ্রে যাই আমার ভোটটা দিয়াবেন।
আলহামদুলিল্লাহ।
আমি ছায়া মেম্বার। চাচা আমি কিন্তু দূরের কেউ না, আমনের আম্মা আমার ফুবু খালের এবারে মন্ডল ইয়েরা আছে না, ওরা কিন্তু আমার গোষ্ঠীর লোক, আমরা ফুবু, আপনি আমগরে আত্মীয় হয়, তে ভোটটা দিবেন আর বাড়ির সবাই রে এলাকা ভিড় করে বুঝায় কি করবেন।
না, হ্যাঁ হ্যাঁ,
আর কেন্দ্রে খরচপাতি যা না তো দিমই। হ্যাঁ, আপনি অসুস্থ মানুষ, চিকিৎসার জন্য আপেল কমলা ফলমূল আমি পাঠাইতাছি, যাই।
ইনশাল্লাহ। আচ্ছা,
হ্যাঁ, দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ যেন পাস করে।
চাচা আমি তো নির্বাচনে এবং সব দিক দিয়ে আগাই যাবার চাই, সামনে দিয়ে ছুটাই দেন, সামনে দিয়ে ছুটাই দেন। হ্যাঁ হ্যাঁ যাই।
যাক, আল্লাহ পাস করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উত্তর পাড়া দিয়েও কিছু ভোট চাওয়ান লাগবো, ওইদিকে যাওয়ান লাগবো, ওটা কালকে গেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পশ্চিম পাড়া আছে, এটা মাসুদের বাড়ি না? মাসুদের মাসুদ ভাই বাড়িতে আছেন? ও মাসুদ ভাই, মাসুদ ভাই,
হ্যালো ভাইরান,
এটা বাইরে তো।
আমি নির্বাচনে দাঁড়াইছি মেম্বার প্রার্থী, আমার মার্কা হইলো ছায়া, বুঝছেন? তে আপনারা আমার নির্বাচনটাও করে দিবেন আর ভোটটাও দিবেন।
আন্নে আঙ্গর এলাকার মানুষ না, আন্নে ভোট দিব না দিমু কারে, সব ভোট আইনি পাবেন।
আচ্ছা,
বারো নং দক্ষিণ খড়িয়া ইউনিয়ন পরিষদ নির্বাচনে মেম্বার প্রার্থী হিসেবে জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম ভাইকে ছায়া মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে জনগণের সেবা করার সুযোগ করে দেন। আল্লাহ তুমি রহম করো, ছায়া মার্কা পার করো। আল্লাহ তুমি রহম করো, ছায়া মার্কা পার করো।
পশ্চিম পাড়া ওই দিকের খবর কি?
তুই তো কেমন দিছি ভালোই।
কেন ওটা যায় একটু ঘোরাফেরা করে দেখান লাগবো,
গেছিলাম তো।
বাইরের এলাকার লোকজন যে না ঢুকে ভোট আবার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব, আমার তো এটা কেন দেন রাখবো?
মাসুদ, তুমি কই বসে? এটা চেয়ার নিয়ে দে, বস পারতে দেখি।
এই মাসুদ তুমি বক এই বক।
আচ্ছা,
মাসুদ, তুমি আইছ আমি বড় খুশি হয়েছি, বুঝছা? তে চাচার হেন শরীরের কি অবস্থা?
বাবার অবস্থা মোটামুটি অনেক সুস্থই, ভালোই
ভালোই আছে না?
আছে, ভালো।
হৃদয়,
হ্যাঁ
মাসুদের বাড়িতে একটা কেন্দ্র করে দাও, অনেক ভোটাররা আওয়া যাওয়া করে। মাসুদ, তুমি কেন্দ্রের বাজেটটা নিয়ে যাইও,
আচ্ছা,
আচ্ছা, তোমার আমি কেন্দ্রের বাজেট দিতেছি। ভাই আমি কইছিলাম কি, উত্তর পাড়া যে মিসকিন এলা ভেজাল করতেছে, কাল কোন একটা মেরিক দেই,
মিসকিন কাহা বিরোধী দলের আপন ফুফাতো ভাই, ওই তো শত্রুতা করবই, ভেজাল করবো।
মিটিং এর ব্যবস্থা করো,
কালকে একটা মেরিক দেই অনু।
ডেকোরেশন এখন যা লাগে ওটার ব্যবস্থা করো। আর মাসুদ, তুমি উত্তরপাড়া একটু যাবা, যায় ওই জায়গাটা একটু প্রচার প্রচারণা বেশি করবা। ভোট দেওয়ার চাইতে প্রচার করাটাই বেশি দরকার, কথা বুঝছো? প্রচার করলে মানুষে ভাবে যে ফলনাও আছে, টাইসকেও আছে, মানে জনসংখ্যা বেশি, তুমি ওই জায়গায় এল্লা নিয়ে প্রচার করবা।
জি আচ্ছা মেম্বার সাহেব, আমি পাঁচটা বেশি বেশি করবো।
আচ্ছা, তাহলে রে কেন্দ্রের বাজেটটা দিয়ে দিও আর মিটিং এর ব্যবস্থা করো, তোমরা ওই দিকে তাহলে দেখো, একটু ঘোরাফেরা করো।
ওটা আচ্ছা দেখ,
আচ্ছা ঠিক আছে।
যাও তাহলে আমি
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
বারো নং দক্ষিণ খড়িয়া ইউনিয়ন পরিষদ নির্বাচনে মেম্বার প্রার্থী হিসেবে মোহাম্মদ আরিফুল ইসলাম ভাইকে ছায়া মার্কায় ভোট দিয়ে জনগণের সেবা করার সুযোগ করে দেন। আল্লাহ তুমি রহম করো, ছায়া মার্কা পার করো। ভাই ভাই তাহলে খারেন দিই মুরা খারে মাইকটা এদিকে ঘুরে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আমি তো বুঝতাই যাবে এবার যাবে গো,
আচ্ছা।
ছায়া মার্কা যাবে গো, ছায়া মার্কা দেখিয়া ভোট দিবেন ভাই হাসিয়া। ভোট দিবেন ভাই কোনখানে? ছায়া মার্কার মাঝখানে। আরিফ ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আল্লাহ তুমি রহম করো, ছায়া মার্কা পার করো। ছায়া মার্কা দেখিয়া ভোট দিবেন ভাই হাসিয়া। মাসুদ ভাই তাকেন। মাসুদ ভাই তাহলে
হুম এখন তো থাক,
কিন্তু এখন তো থাকবো, হ্যাঁ আবার মিটিং আছে।
আমার মিটিং আছে, সময় হয়ে গেছে গা,
হ্যাঁ দাদা কাজ ধরতে ঘুরে যাম গা।
জামগা।
এই পোলাবান তোমরা নামো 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 নামো।
না।
সম্মানিত ভোটার ভাই ও চাচারা, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরই সন্তান, আমি এই এলাকারই সন্তান, আমি আপনাদের ছোট ভাইয়ের মতো। দয়া করে প্রত্যেকে আমার ছায়া মার্কায় একটি করে ভোট দিবেন। আমি যদি নির্বাচনে জয়যুক্ত হতে পারি, প্রতিটি গ্রামে, প্রতিটি বাড়িতে, প্রতিটি ঘরে ঘরে আপনাদের ওয়াইফাই লাইন দেব। সংগ্রামিত বন্ধুরা আমার, আমি কথা দিলাম আপনাদের প্রত্যেককে একটি করে মোবাইল দিব। আমি আর আপনাদের রাস্তাঘাট করার জন্য কি প্রতিশ্রুতি দিব? বাংলাদেশ সরকার সব করে দিয়েছে। আপনারা যদি ছায়া মার্কায় একটি করে ভোট দিয়ে আমাকে মেম্বার বানান, তাহলে আপনাদের যত কৃষি আবাদি জমিন আছে সব আমি পাকা করে দিব।
<laughs> No, no, no.
আপনারা ঘর থেকে বাহির হলেই মাটি আর পাড়াতে হবে না, আপনারা পাকাতে হেঁটে হেঁটে বেড়াবেন সারা জীবন। আমাকে বাহিরে রাষ্ট্র থেকে চিঠি দেওয়া হয়েছে, এবার আমি যদি মেম্বার হতে পারি তাহলে আমাকে মন্ত্রীর পদ দেওয়া হবে। বন্ধুরা আমার, আমি যদি এবার মন্ত্রী হতে পারি, বাংলাদেশে যত কানা নুলা ন্যাংরা আতর আছে সবাইকে সেনাবাহিনীর চাকরি দেব বিনা টাকায়। বন্ধুরা আমার, আর এই দক্ষিণ কোরিয়ায় আন্তর্জাতিকভাবে একটা এয়ারপোর্ট তৈরি করব। এই এয়ারপোর্টে বিমান দিয়ে আপনারা হাট বাজার করতে পারবেন। আপনারা যদি আমাকে ভোট দিয়ে মেম্বার বানান, তাহলে চিটেগাংয়ের মতো আন্তর্জাতিকভাবে একটা স্থলবন্দর বানাবো। এই হাইলে বিলে বিদেশ থেকে সরাসরি জাহাজ এখানে আসবে।
তার পাশাপাশি
তার পাশাপাশি একটি রেল স্টেশন তৈরি করবে এই দক্ষিণ কোরিয়ায়। আর যত অসমাপ্তি কাজ আছে সব কাজগুলো আমি নিজ হাতে করে দিব আপনাদের। ভাই ও চাচারা, আমার প্রতীক হলো ছায়া মার্কা। আপনারা ছায়া মার্কায় একটি করে ভোট দিবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই অসুস্থ থাকেন। দক্ষিণ কোরিয়া জিন্দাবাদ, ছায়া মার্কা জিন্দাবাদ।
ভাই ও চাচারা, আপনারা আমার নেত্রীর বক্তব্য শোনার জন্য আপনাকে সবাইকে ধন্যবাদ। তাই বলে আপনাদের অনেক কষ্ট দিছি, তাই বলে কিছু মনে খারাপ নেবেন না। তাই আপনার জন্য কিছু তোমার ব্যবস্থা করছি। আমাদের সিঙ্গারা, পুরি, রুটি কলা আছে, সবাই একটি করে নিয়ে যাবেন, কেউ হুল হল্লা করবেন না, সবাই বসে যান।
ভাই খবর আছে? চেষ্টা খবর এবার যাবে মার্কাটাকে জুড়ে বলো, জোর হলো না, জুড়ে যাবে মার্কাটা কি আলিফ ভাইয়ের মার্কাটা কি? হাই রে হাই, জুড়ে বলো, জোর হলো না, হাই রে হাই, জুড়ে বলো, হাই রে হাই। দাদাও বলে, দাদিও বলে, ওই মার্কাটা কে? হাই রে হাই, এবার যাবে নির্বাচনে। এবার খবর আছে? কিসে খবর? জোরে বলো, জোর হলো না, আরো জোরে, হাই রে হাই।
ভাই, আমি ছায়া মার্কা দাঁড়াইছি, আমি ছায়া মেম্বার, আমারে দয়া করে আপনি ভোটটা দিবেন। আর
আমি একটা না, আমি বিশটা ভোট দিব আমার।
আচ্ছা ভাই দিবেন, হ্যাঁ ঠিক আছে।
হাই রে হাই, আরো জোরে, জোর হলো না, জোরে বলো, হচ্ছে হালো হাল।
হৃদয় ঘুমাইছ? এই হৃদয় ঘুমাইছ?
তারা ও
আমি আমার নেতা মার্কা হয়েছে পায়জামা মার্কা। তোমার ভোটার কয়জন?
আগের পুরো ছয় জন,
ছয় জনে পাঁচশো জন প্রতি পাঁচশো টাকা দিলাম, এই তিন হাজার টাকা।
আরে আরে কোনো চিন্তা করেন না, সকালবেলা যা হারি পায়জামা মার্কে ভোটটা দেবো, চিন্তা করো না। আরে যান।
আচ্ছা তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
ইউপি নির্বাচনের ফলাফল ঘোষণা। এইমাত্র পাওয়া খবর, বিস্তারিত জানাচ্ছে সুলাইমান।
হ্যালো, আমার কথা কি শুনতে পাচ্ছেন সুমন সাহেব?
এ হচ্ছে দক্ষিণ কোরিয়া ভোট কেন্দ্র।
দক্ষিণ কোরিয়া ভোট কেন্দ্র।
সারাদিন ভোটারের ভিড় ছিল খুব বেশি। এবারে ভোট সুষ্ঠুভাবে হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী ছিল। আর তিরিশ মিনিট পর ভোট কেন্দ্র বন্ধ হয়ে যাবে। এই ছিল আজকের আপডেট।
এক মোল্লা পায়জামা মার্কায় ভোট পেয়েছেন নয়শো সত্তরটি। আরিফুল ইসলাম ছায়া মার্কায় ভোট পেয়েছেন একুশটি। বেসরকারিভাবে বারেক মোল্লাকে বিজয়ী ঘোষণা করা হয়েছে।
কেন্দ্র থেকে ফোন দিছে হৃদয়। হ্যালো হৃদয়, কেন্দ্রের খবর কি?
কে আপনি কেন কোনো কিছু শুনেন নাই?
বস কি, আমারই তো লোকজন বেশি, পায়জামা মার্কার তো কোনো লোকই দেখলাম না, পাশ করলো কেমনে পায়জামা মার্কা?
বড় ভাই, এটাই বলে রাজনীতির চাল, উস্তাদের মায়ের শেষ রাতে। দেখছেন এখন পায়জামা মার্কা পার হয়ে গেল গা।
বুঝছেন ভাই, এলাকায় যদি আপনার ঘরে শত্রু থাকে তাহলে কেস মামলা মারামারি করার কোনো দরকার নাই, ঠান্ডা মাথায় তারে নির্বাচনে দাঁড়া করাই দিবেন, এই পাবলিক চোখ ছুঁয়ে আর সব খাই ফেলাবো। এখন আমার জ্বর উঠে গেছে গা, আমি যাই নেপ গায়ে দিয়ে ঘুমাই।